Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে কিন্তু সকালটা অন্যরকমভাবে শুরু হয়েছে। আর দেখো ভুতুর বাবা বেরিয়ে গেল, আমি এসে দাঁড়ালাম জানলায়। আর জানালায় দাঁড়িয়ে দেখছি বাইরে একটা অসাধারণ দৃশ্য। ওই যে গাড়ি দুটো দেখতে পাচ্ছ, ওই গাড়ির মধ্যে রয়েছে ছোট ছোট মুরগির বাচ্চা। তো সেগুলোই ওরা বিক্রি করতে এসছে। তো সামনে থেকে দেখতে পেলে খুবই ভালো লাগতো, কিন্তু আমি দূর থেকেই দেখলাম, খুব ভালো লাগলো। তো যাই হোক, আমাকে বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। ভুতুর বাবা বেরিয়ে গেল, ভুতু বেরিয়ে গেল, আমাকে এবার ঝটপট কিন্তু ঘরে ঢুকে পড়তে হবে, কাজগুলো সব সেরে নিতে হবে। তারপরে আস্তে আস্তে ভুতুর বাবাকে অফিসে পাঠিয়ে দিয়ে নিজে রেডি হয়ে আমাকে কিন্তু ভুতুকে আনতে বেরোতে হবে। তো যাই হোক, এইদিকে দেখো বিছানা কিন্তু গোছানো হয়নি, বিছানাটা একটু গুছিয়ে নেব ঝটপট করে। আর তারপরে বিছানা গোছাতে গোছাতে কাজ করতে করতে তোমাদের সঙ্গে করব অনেক অনেক গল্প। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমার মা একটা কথা বলতো যে সময় যখন খারাপ হবে তখন যে মানুষটা তোমার সামনে দিয়ে আসে সেই মানুষটা কিন্তু তোমার পেছন দিয়ে যাবে, এটাই হচ্ছে নিয়ম। আর যে সমস্ত মানুষগুলোকে আমরা আপনজন বলি, বন্ধু বলি, আত্মীয় পরিজন বলি, যারা আমাদেরকে সময় অসময়ে ফোন করে, সময় অসময়ে নিজেদের অসুবিধাগুলো জানায়, নিজেদের কথা জানায়, নিজেদের ব্যাপারে জানায়, আমাদেরকে খোঁজ নেয়, গায়ে পড়া ভালোবাসা দেখায়, আত্মীয়তার দিক দিয়েই হোক বা বন্ধুত্বের দিক দিয়েই হোক, তারা এমন ভাব দেখায় যেন তারাই তোমার শ্রেষ্ঠ আত্মীয়, তারাই তোমার শ্রেষ্ঠ বন্ধু। কিন্তু এই সব আত্মীয় পরিজন বা বন্ধু বান্ধবদের ভালো মানুষের মুখোশটা কখন খুলে যায় জানো? যখন তুমি মারাত্মক বিপদের মধ্যে থাকবে, বিপদের মধ্যে পড়বে, অসহায় অবস্থায় পড়বে, সেই সময় এরা কিন্তু একদম গুম হয়ে যাবে, একদম নিখোঁজ হয়ে যাবে, তোমার খোঁজ নেবে না, খবর নেবে না। আর তারপরে কি করবে, যখন জানতে পারবে যে তুমি খুব বড় বিপদে পড়েছো, তোমার একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছে বা তোমার কোনো সাহায্যের প্রয়োজন, সেই সময়টাতে তারা এমনভাবে তোমার কাছে নিজেকে প্রেজেন্ট করবে যেন সেই একটা মহা সমস্যার মধ্যে আছে, এমনভাবে ভাব করবে তার ভীষণ টাকা পয়সার দরকার। তোমার প্রবলেম শোনা মানে সে এটা ধরে নেবে যে তুমি কিন্তু এই মুহূর্তে তার কাছে টাকা পয়সা চাইতে পারো। তো সেই অবস্থায় সে কিন্তু এমন বলবে যে তারই এখন ভীষণ টাকার সমস্যা চলছে, যাতে তুমি তার কাছে কিছু না চাইতে পারো, কিছু না বলতে পারো।
এরা এটা বোঝে না যে হয়তো তুমি তার কাছে কোনো টাকা পয়সা চাইতেই না, হয়তো তুমি তার কাছে মেন্টালি একটা সাপোর্ট দিলেই সে সন্তুষ্ট থাকতো, পাশে থাকার ভরসা দিলে হয়তো সে সন্তুষ্ট থাকতো, তোমার কাছে টাকা পয়সা কিছু চাইতোই না। কিন্তু এটা কিন্তু ওরা বুঝতে পারে না। যখনই তোমার কোনো সমস্যা শুনবে, দেখবে, তখনই এরা কী করবে, এমন বলবে যে আমার এখন খুব টাকা পয়সার সমস্যা চলছে। তো যাই হোক, এইগুলো খুব খারাপ লাগে, এইগুলো শুনলে খুব খারাপ লাগে। তখন মনে হয় না কারোর সঙ্গে বন্ধুত্ব রাখি, কারোর সঙ্গে আত্মীয়তা রাখি, কারোর সঙ্গে সম্পর্ক রাখি, মানুষের কাছ থেকে দূরে থাকি। আসলে কিছু মানুষ নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারোর সঙ্গে কোনো টাচ রাখে না, কোনো সম্পর্ক রাখে না। কেন রাখে না এইটা কিন্তু এখন বুঝতে পারি, আগে বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি। আসলে মানুষের তেলের মাথায় তেল দেওয়াটা খুব অভ্যাস। যখন তোমার নিজের কোনো টাকা পয়সার সমস্যা থাকবে না, টাকা পয়সার অভাব থাকবে না, তখন দেখবে অনেক বন্ধু জুটবে, অনেক আত্মীয় পরিজন জুটবে। তখন এসে এরা কিন্তু তোমাকে বলবে, টাকা পয়সার সমস্যা যদি তোমার নাও থাকে তাও বলবে টাকা নেই, টাকা দিচ্ছি, পরে দিয়ে দিবি। কিন্তু সত্যি যখন কারোর টাকা পয়সার দরকার হয়, মেন্টাল সাপোর্টের দরকার হয়, এরা কিন্তু সেই সময়টাতে পাশে থাকে না, সাথে থাকে না, সঙ্গ দেয় না, এরা কিন্তু তখন একদম গায়েব হয়ে যায়। খারাপ সময়েই ভালো বন্ধুত্ব, ভালো মানুষের ভালো আত্মীয়তার প্রমাণ কিন্তু আমরা পেয়ে যাই, তাদের আসল মুখোশটা কিন্তু বেরিয়ে আসে। আর যেটা তারা ভান করে থাকে সেটা কিন্তু আমাদের খারাপ সময় খসে পড়ে যায়। নিজেদের অজান্তেই তারা কিন্তু নিজেদের চরিত্রটা আমাদের সামনে মেলে ধরে, যেটা আমরা তাদেরকে বিশ্বাস করে ভালোবেসে বুঝতে পারি না। আমরা ভাবি সত্যিই তারা আমাদের বন্ধু, আমাদের ভালো চায়, আমাদের ভালোবাসে, কিন্তু আসলেও ব্যাপারটা তেমন নয়। তো চলো এখন একটু ঝটপট রেডি হয়ে নিই, আর তারপরে চলে যাই ভূতুকে আনতে। ভূতুর পরীক্ষা শেষ হয়ে যাবে, ও আবার দাঁড়িয়ে থাকবে। তো হেঁটে যেতে কিছুদিন ধরে একটু সময় লাগছে, আমার পায়ে ভীষণ ব্যথা হচ্ছে, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, হেঁটেই যেতে হবে। তো এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে যে এত এত গল্প করলাম, আসলে আমার জীবনেও এরকম কিছু বন্ধু রয়েছে, এমন কিছু আত্মীয় রয়েছে, এমন কিছু আপনজন রয়েছে, তারা আমার সঙ্গে এই ধরনেরই কিন্তু ট্রিট করছে। তো যাই হোক, তারা এটা জানে না এক মাঘে কিন্তু শীত যায় না। তারা ভাবছে সময়টা আমার খারাপ, তাদের সময়টা ভালো, তাদের সময়টা কখনো আর খারাপ হবে না। এই ভাবনাটা একেবারেই ভুল। আজকে আমার সময়টা খারাপ, কাল দিনে কিন্তু এই খারাপ সময়টা পেরিয়ে যাবে। আর আজকে তোমাদের ভালো সময়, সেই ভালো সময়টাও কিন্তু একদিন পেরিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছে ভালো মন্দ যাই আসুক না কেন, সেই সময়টা কিন্তু পেরিয়ে যাবে।
যাই হোক, আমি কিন্তু সবাইকে মনে রাখবো। আমার সঙ্গে ভালো যারা করে আমি তাদেরকেও মনে রাখি, যারা খারাপ করে তাদেরকেও আমি মনে রাখি। তবে হ্যাঁ, মানুষগুলো চেনা হয়ে গেল। এবার থেকে একটু ভাবতে হবে যে আমি কাদের সঙ্গে সম্পর্ক রাখবো, কাদের সঙ্গে রাখবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি ইতি আবারও ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye bye.